আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো তেল ঝাল মৌরলা মাছ চচ্চড়ি করে দেখাবো একেবারে বাঙালি স্টাইলে। তো এখানে আলু নিয়েছি, দেখুন পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর সাথে কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনারা কম বেশি করতে পারেন, তবে এই মাছটা চচ্চড়ি ক্ষেত্রে ঝালটা একটু বেশি ভালো লাগে। আর এখানে আমি মাছটার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলদি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এই চচ্চড়ি থাকলে গরম ভাতের সাথে আর কিছু লাগবে বলে মনে হয় না। তো এখানে আমি গ্যাস চুলো অন করে দিয়েছি। তো পরিমাণ মতো তেল দিয়ে দেব। তো এখানে আমি দেখুন 3 থেকে 4 চা চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি তেলটা খুব গরম হয়ে যাবার পরেই মাছগুলো দেব। তো এখানে মাছগুলো এক সাইডটা উল্টে নিয়েছি আর দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আবারও একটি কড়াইয়ে বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চা চামচ মতো সর্ষের তেল। আর যে তেলটাই আমি মাছ ভাজা করেছিলাম সেই তেলটাও আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে হালকাভাবে ভেজে নেব। তো মৌরলা মাছ চচ্চড়ির ক্ষেত্রে পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকাভাবে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে এখানে আমি দিয়ে দেব একটা টমেটো কুচি। তো টমেটো কুচিটা দেওয়ার পরে আরও একবার নেড়ে নিচ্ছি। তো তারপরে দিয়ে দেব এখানে আলু। আলুটা আমি একেবারে পাতলা পাতলা কেটেছি, দেখেই বুঝতে পারছেন। এই চচ্চড়ির ক্ষেত্রে দেখবেন আলুগুলো যদি পাতলা পাতলা করে কাটা হয়, পেঁয়াজ আলু একই সাথে হয়ে থাকবে, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। আর সাথে দিয়ে দিলাম লঙ্কা পাউডার, হলদি পাউডার আর লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা পাউডার। আর সাথে দিলাম 1 চা চামচ মতো আদা রসুনের পেস্ট। সমস্ত কিছু মশলা দেওয়ার পরে খুব ভালো মতো করে কষিয়ে নেব। তো এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুটাকে কষিয়ে নিয়েছি। তো অল্প পরিমাণে পানি দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো এই মাছ চচ্চড়ির ক্ষেত্রে খুব বেশি পানি দরকার লাগবে না। তো দেখুন ও একদম সামান্য পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। তো তারপরে ফিরে আসলাম, এখানে খুব সুন্দরভাবে আলুটা কষানো হয়ে গিয়েছে।
তো ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে মাছটা সম্পূর্ণ রান্না করে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ গ্লাস মতো পানি। তো পানিটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখানে ঝালটা কম বেশি করতে পারেন, তবে আমি এরপরে আরও 2-3টে কাঁচা লঙ্কা কুচি দেব। তো মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি লঙ্কাগুলো। আর এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তো এই মাছগুলো ভাজার সময় একটু খুলে যাচ্ছিল, তো এখানে আমি দিয়ে দিলাম মাছগুলোকে। তো এবারে খুব ভালো ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তো মাছগুলো দেবার সময় দেখবেন একটু নেড়ে নেবেন, যাতে পানিটা খুব সুন্দরভাবে মাছের উপর অবধিও হয়ে থাকে, তবে রান্নাটা অনেক টেস্ট হবে আর অনেক মজা লাগবে। তো এখানে আরও 2-3টা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম আর অল্প পরিমাণে ধনেপাতা কুচি। তো এখানে আমি 5 মিনিট পর ফিরে আসলাম, মাছ রান্নাটা একদম শেষের দিকে। তো এখানে দেখুন মাছ চচ্চড়িটা কত সুন্দর তেল ভেসে উঠেছে। তো এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।